Let's have a small prayer for Osman Hadi. হে আল্লাহ, আমাদের এই দেশের যেখানে নেতৃত্ব, আমাদের জনগণের নেতৃত্ব পয়দা হচ্ছিল না, সেখানে ওসমান হাদী আমাদের একটা নেতা তৈরি হচ্ছিল এবং নেতাকে থামায় দেওয়ার চেষ্টা করছে। আল্লাহ, তুমি তাকে দীর্ঘ হায়াত দান করো, আমাদেরকে নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করো, তাকে দীর্ঘ হায়াত দান করো। আমিন। আপনারা সবাই আমার সাথে আমিন বলুন। Let's pray for him. ফার্স্টে আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে, হাদিকে কেন খুন করার চেষ্টা করা হলো, বা চেষ্টাই বলবো খুন করার চেষ্টা করা হলো। এটা হচ্ছে প্রথমে হচ্ছে আমাদের ভিতরে একটা ভীতির সঞ্চার করা দেওয়ার জন্য। সামনে একটা নির্বাচন আছে। আমি আমার আগের জিনিসগুলো বলি যে আগে আমি আপনাদেরকে সবসময়ই বলেছি যে জেনারেল ওয়াকারকে, হ্যাঁ কিছু লোক বিরক্ত হবেন জেনারেল ওয়াকার, বাট এইটাই হচ্ছে মূল মূল সমস্যা দেশের বর্তমানে মূল সমস্যা। একটা জিনিস বুঝতে পারবেন যে আমি আগেই বলেছি জেনারেল ওয়াকারকে রেখে রেখে নির্বাচনটা হবে না। আমি আপনাদেরকে বলি, আগে যখন আমার বাপের কাছে শুনছিলাম যে কি আইয়ুব খানের মার্শাল ল কি দেখলেই লোকজন ইয়াং পোলাপান সব ছোটাছুটি শুরু করে দিত। আমি নিজে সেনাবাহিনীতে থাকার সময় দেখছি যে অ্যাটলিস্ট আমরা যখনই মাঠে নামছি ছেলেরা চুল ছোট করে ফেলছে, চুল ছোট করে ফেলছে। পাড়ার দোকানে যে চায়ের দোকানে যেটা বসে ওইখানে চায়ের দোকানের মধ্যে লোকজন কম, সবার ভিতরে একটা ভীতির সঞ্চার হয়েছে। আপনি কি এখন দেখেন ওইটা, ওই ভীতির সঞ্চারটা অ্যাকচুয়ালি গায়েব হয়ে গেছে। কিন্তু তারা এখন চাচ্ছে আপনারা আবার ভয় পান। কারণ কি, আমাদের বাংলাদেশের মানে আমি বলবো সাউথ এশিয়ান কান্ট্রিজে একটা আছে হচ্ছে এই নেতৃত্বটা হচ্ছে যারা এলিট শ্রেণী, royal royal family, royal blood যাদের, তাদের মজ্জাগত। সো আমরা একটা পাইছিলাম হচ্ছে কি বলে এটারে, ফেরাউন, ফেরাউনের বংশ। আরেকটা পাইছিলাম ভালো উম্মতের বংশ, সেটা হচ্ছে একটা ছিল হচ্ছে শেখ মুজিব, আর একটা ছিল প্রেসিডেন্ট জিয়া। সো এখন সব জায়গায় এই যে এলিট শ্রেণীর তাদের সন্তানরাই হবে, এটাই চলতেছে। কিন্তু হ্যাঁ, সন্তানরা যোগ্য হলে হইতে পারে, কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে ওসমান হাদী মাঠ থেকে উঠে আসা একজন নেতা, এবং সে অলরেডি তার যে সমস্ত বক্তৃতা আজকে বিভিন্ন সময় দেখলাম, সো তারা চাচ্ছে না যে এই ক্লাস থেকে একটা নেতা উঠে আসুক। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনারা দেখেছেন যে আমি এর আগে বলেছি যে যখন শেখ হাসিনার আমল যখন ছিল, দুই হাজার চব্বিশের ইলেকশনটা যখন ছিল, তখন আপনার মনে আছে আমি একদিন বলেছিলাম যে মনির হায়দার সাংবাদিক, যিনি এখন সরকারের একটা পদে আছেন, এবং ওই আওয়ামী ঘরানার লোকজনই তাকে বসাইছে। কারণ কি, সে আমাকে নিজেই গোয়েন্দা সংস্থার পক্ষে রিক্রুট করার চেষ্টা করছিল, আমার মাধ্যমে অন্যান্যদের সাথে, ইউটিউবারদের সাথে যোগাযোগ করা একটা কিছু করতে চেষ্টা করছিল। সে কখন কি গল্পগুলা বলতো যে হ্যাঁ বিএনপির এতজন লোক অলরেডি কি বলে ইয়ার ভিতরে আছে, কি বলে ফাইভ স্টার হোটেলের মধ্যে আছে, ইয়ে টিয়ে করতেছে, এদের সাথে নেগোসিয়েশন করতেছে আওয়ামী লীগ গোয়েন্দা সংস্থা, ব্লা ব্লা ব্লা। তার মানে হচ্ছে তখন আপনাদের মনের ভিতরে যারা রেস্ট অফ the people ছিল, যে যারা নির্বাচনে যাবে কি যাবে না এরকম ডিসাইড করতেছে, তাদের উপরে প্রেশার ক্রিয়েট করা যে হ্যাঁ অর্ধেক তো অলরেডি আওয়ামী লীগে জয়েন করে ফেলছে। এটা করতো কার মাধ্যমে? মনির হায়দারের মাধ্যমে। কারণ মনির হায়দার তখন ডিজিএফআই এর সাথে তার কানেকশন ছিল, এবং ডিজিএফআই এর যে কানেকশন, এটা এটা মানে তার অনেক আগে থেকে ডিজিএফআই এর সাথে কানেকশন ছিল। এটা আমি এক্সপোজ করার পরেও তার কিন্তু কোনো রেসপন্স এখন পাই নাই। আচ্ছা, এখন কি হচ্ছে? এখন সামনে একটা ইলেকশন হচ্ছে না, সেম সিচুয়েশন। আচ্ছা, সিচুয়েশনটা কেমনে আসবে সেটা হচ্ছে এখন কাকে সাপ্লাই দিচ্ছে গোয়েন্দা সংস্থা? জুলকারনাইন সায়েরকে। আপনি দেখেন যে সে যে লাস্ট কিছুদিন ধরে যদি তার পোস্ট দেখেন, আমি অ্যাকচুয়ালি আজকে কয়েকজনের কাছে ইয়া জানার পর আমি তার ইয়াগুলা পোস্টগুলো শেয়ার করলাম যে আশি জনের মতো বা এরকম একটা সংখ্যা সে বলছে নাকি যে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করতেছে, বাংলাদেশের ভিতরে বিদেশি গোয়েন্দা সংস্থার লোকজন মারা যাচ্ছে। তার মানে হচ্ছে এখনো মানে র is very active in my in our country. খুব মানে ওই সেম ভাইবটা দেওয়ার চেষ্টা করতেছে। অতএব রয়ের কাছ থেকে আমার আর কোনো মানে বাঁচার কোনো পথ নাই, সেম ভাইবটা দেওয়ার চেষ্টা করতেছে। দেখেন, না হলে শেখ হাসিনার সময় গোয়েন্দা সংস্থা মনির হায়দার বা তাদের কিছু পাচাটা ইউটিউবারদের নিত, এখন তো সেই যুগ নাই, এখন যে কেন নিতেছে? এবার আমার পোস্টে আসি। আমার পোস্টে আমি যখনই লিখি যে কি বলে সালাউদ্দিন হচ্ছে রয়ের এজেন্ট, এইটার মানে এইটার এগেনস্টে অ্যাটলিস্ট দশটা কমেন্ট আসে। আপনারা দেখেন না হয়তো, আমি কিছুক্ষণ পরে ওগুলো আবার ডিলিট করে দিই। আমার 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 পোস্টের মধ্যে যারা মানে ভালো কমেন্ট খারাপ কমেন্ট, যদি কেউ ভুয়া অ্যাকাউন্ট, আমি যদি প্রোফাইলটা দেখে বুঝতে পারি এটা হচ্ছে একটা মানে ফেক অ্যাকাউন্ট, আমি ডিলিট করে দিই। সালাউদ্দিনেরটা আসলেই সাথে সাথে কিছু আসে ইন্টেলেকচুয়াল কমেন্ট, কে আপনি আপনি বুঝবেন সালাউদ্দিনকে আপনার কানে কানে বলছিল, ব্লা ব্লা ব্লা। মানে সালাউদ্দিন, এখন এটা বোঝাই যাচ্ছে যে সালাউদ্দিনকে যে তারা মানে নার্চার করতেছে নেক্সট আসার জন্য। আমি অলরেডি একটা পোস্ট দিছি, ওইটা আশা করছি যারা লাইভটা দেখছেন তারা অলরেডি পড়তেছেন। তারা চাচ্ছে একটা হচ্ছে ফার্স্ট আমাদের ভিতরে একটা সামনের নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে। অলরেডি অনিশ্চয়তা সৃষ্টি হয়ে গেছে।
তারা চেষ্টা করতেছে এরকম একটা ক্রাইসিস টাইম যদি হয়, হওয়ার পরে আমরা জোর করে সবসময় বাংলাদেশে যেটা ট্রেডিশনে আসছে, অ্যাটলিস্ট ওয়ান ইলেভেনের সময়ের আগ থেকে আগ পর্যন্ত, আগের দিকে যেটা হইতো কিছু হইলেই জনগণের সেনাবাহিনীর প্রতি আস্থা ছিল। এই আস্থা সেনাবাহিনী তুলে নিতে পারতেছে না শুধু একমাত্র হারামজাদা ওয়াকারের জন্য। এই বাইঞ্চোদ দেশকে দেশকে এখনো ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিচ্ছে। Sorry for the language. General মানে প্রফেসর ইউনুসও বুঝবে না, কিন্তু এই দেশের এই মানে স্টেগমেন্ট সিচুয়েশনটা আছে এই বাইঞ্চোদ ওয়াকারের জন্য। এবং বাংলাদেশ আর্মির যে সিনিয়র নেতৃত্ব আছে, পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল আছে, সব শালা ইন্ডিয়ান এজেন্ট, সব শালা ইন্ডিয়ান এজেন্ট। এবং আমাদের হচ্ছে এই মুহূর্তে মানে আমাদের কোনো actually I am too frustrated because এত কিছু লোকজনকে আমার ইয়াটা আমি বলতেছি না যে আমার আমি যে অ্যানালিসিস দিছি এটা রাইট ভাই, না হলে তুমি you find out the right, right তো ফাইন্ড আউটের মধ্যে কোনো ইয়া নাই। আমরা শুধু একটা দেখি কেন এটা হইতেছে। লাস্ট সপ্তাহখানেক ইনসিডেন্ট দেখেন কি কি হইতেছে। এই কি বলে বিডিআর পিলখানার রেজাল্ট বের হয়েছে, রেজাল্ট বের হয়েছে, রেজাল্টটা কি হয়েছে, কি হয়েছে এটা যে ভারতের আছে, ভারতের কোনো রেসপন্স পাইছেন? পান নাই। আচ্ছা, এইটা নিয়ে আরো কি কি পাইছেন? এই এই সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে উনি এটার সাথে জড়িত বলবো না, কিন্তু উনি মোট কথা হচ্ছে একটা জিনিস, এখন আমরা যদি বলি আয়নাঘর যারা করছে, আয়নাঘর এভিডেন্স ধ্বংস করা, আইনের চোখে যারা আয়নাঘর ধ্বংস করছে, যারা এভিডেন্স দিচ্ছে, তারাও কিন্তু সেম অপরাধী। আমি যেটুকু জানি, যারা আইন যা ভালো জানেন তারা ইয়া করতে পারবেন। কিন্তু উনি প্রফেসর এই ইয়া সাহেব কি করছেন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এভিডেন্স গায়েব করে ফেলছেন, লোকজন তার এগেনস্টে সাক্ষী দিছে সরাসরি। এখন পর্যন্ত উনি স্বরাষ্ট্র উপদেষ্টা। এখন যিনি পুলিশের আইজি আছেন উনি ওইটার সাথে জড়িত আসছে, উনি এখন পুলিশের আইজি। তার মানে আপনি কি বুঝতেছেন যে শেখ হাসিনার আমলে ব্রিগেডিয়ার হাসান নাসির, যিনি চোখে চোখ রেখে বলতে পারছে যে আপনারা হচ্ছেন দোষী এবং নোট অফ ডিসেন্ট দিয়া ওই ইয়া থেকে চলে আসছে, পরবর্তীতে আসে, তার এই সরকারের মধ্যে কোনো খানা নাই, তার এই সরকারের মধ্যে কোনো খানা নাই। যারা সেনাবাহিনীর, আমি দেখলাম বিএনপির যে বিএনপি যে সেনাবাহিনীর রিটায়ার্ড অফিসারদের সাথে যে মিটটা হয়েছে, ওইটার মধ্যেও আসছে যে সেনাবাহিনীর অফিসাররা রিটায়ার্ড অফিসার করছে। হাসান নাসির স্যার ওখানে ছিল। আর হাসান নাসির স্যারকে কি করা হয়েছে? পিএনজি করা হয়েছে, সেনাবাহিনীতে পিএনজি করা হয়েছে। উনি কোনো ক্যান্টনমেন্টে যেতে পারবে না। উনার যে যেটা রাইট, সেনাবাহিনী যে রাইটটা দিয়েছে, সরকার যেটা দিয়েছে, যে উনার সিএমএইচ চিকিৎসা উনি নিতে পারবে না এই হারামজাদা ওয়াকারের জন্য।
এবং যতগুলা আছে, মানে আপনারা ঠিক বুঝতেছেন না যে এই পাঁচই আগস্টের সময় যে সমস্ত ইয়াং অফিসাররা মাঠে নামছিল এপিসি নিয়ে সরকার ইয়ার পিছনে, জনগণের পিছনে, তারা এখন ইয়ার ভিতরে আছে। এবং আমাদের প্রফেসর ইউনূস এটা বুঝবেনও না, প্রফেসর ইউনূস বুঝবেনও না। সো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই আগামী মাসখানেক এই নির্বাচনের আগ পর্যন্তই এরকম চলতে থাকবে। এই যে আগে যেরকম কি বলে কি মনির হায়দার, এখন হচ্ছে জুলকারনাইন স্যার, তাকে এই মনে করেন যে আমরা আমরা তো আর্মির ইনসাইড ইনফরমেশন পাই, ইনফরমেশন পাচ্ছি পাচ্ছি দিচ্ছি, ভেরিফাই করতেছি, কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো আছে এগুলো আমার কাছে একতরফা আমাকে ডিজিএফআই কিন্তু আমাকেও দেয়। এই যে মনে করেন আজকে একটা ইনফরমেশন, একটা বাস চলে যাচ্ছে, রানিং বাসের মধ্যে আগুন, এটা কি জন্য? আপনার ভিতর প্যানিক সৃষ্টির জন্য। আমাকে যখন তারা দিছে, এটা অন্যান্য যারা ইউটিউবার ইয়া করার একই সাথে আমি পাইছি, আমি এটা দিইনি, কারণ এটা হচ্ছে কি, তারা চাচ্ছে আমি এটা পোস্ট করি, এটা নিয়ে লোকজন একটা প্যানিক করুক, এবং তারা চাচ্ছে আমাদেরকে প্যানিক সৃষ্টি করতে, এবং প্যানিক সৃষ্টি করে আমরা জেনারেল ওয়াকারকে গিয়ে বলবো আপনি আমাদের রক্ষা করেন। সে আগের আর্মি, মোট কথা হচ্ছে আর্মি is good, but তার নেতৃত্বটা যদি আপনারা চেঞ্জ না করেন, এবং গোয়েন্দা সংস্থা মানে কি, আপনি ক্লিয়ারলি বললাম যে আগে শেখ হাসিনার আমলে যেরকম মানে আমাদের ইয়ার এগেনস্টে যে বট কমেন্ট গুলা হইতো, আমি ওই জিয়া সাইবার টিমের বট কমেন্ট চিনি, জামাত শিবিরের বট কমেন্ট চিনি, এগুলা দেখে আমার অভ্যস্ত হয়ে গেছি। বাট এগুলো সমস্ত ডিজিএফআই চালাইতেছে। ডিজিএফআই তো এখন ইন্টারেস্ট হওয়ার কথা না যে সালাউদ্দিন প্রধানমন্ত্রী হবে না কে প্রধানমন্ত্রী হবে, ইয়া কখন হবে, কি বলে। আর আমাকে গুজববাজ হিসেবে মানে প্রচার করার জন্য এখনো গোয়েন্দা সংস্থাগুলো এখনো মাঠে। সো এটাই আমাদের কোথাও কোনো ডাউট নাই যে এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থাগুলো চলতেছে জেনারেল ওয়াকারের কথা, ইন্ডিয়ার কথায়। সো এই সিচুয়েশন ইমপ্রুভ হবে না, আমি লিখে দিলাম, ইমপ্রুভ হবে না unless you remove General Waker and five lieutenant generals. Simple, five lieutenant generals, they all are bought by India. Ball fresh major general থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এবং আমি মনে করতেছি যে এই হাদিকে, হাদির যে এখন অবস্থাটা যেটা, হাদিকে কোথায় নিয়ে গেছে? প্রথমে নিয়ে গেছিল সিএমএইচে, তারপরে কি এভার কেয়ার। একটা কিন্তু খুব চিকনে এভার কেয়ার হাসপাতালে কি আছে? ম্যাডাম খালেদা জিয়া আছে, ওখানে কি আছে? এসএসএফ আছে। এসএসএফ আশেপাশে কাউকে যেতে দেবে না। সো আপনার ইনফরমেশন কিন্তু ব্লক করে দিছে, ইনফরমেশন কিন্তু ব্লক করে দিছে। হ্যাঁ, এভার কেয়ার হাসপাতালের মধ্যে নিউরোলজির কি আইসিইউ কি আছে, আমার মনে হয় না এটা শুধু এভার কেয়ারই আছে, I am not sure. But কথা হচ্ছে তার ফ্যামিলি নিয়ে কি রাজি হয়েছে? অবশ্যই ফ্যামিলিকে তো গোয়েন্দা সংস্থা এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে যখন ইয়া করবে তখন তো করবেই, তখন তো রাজি হবেই। সো আমরা এখন পর্যন্ত ওই যে যখন এনসিপি হওয়ার আগেও যারা পাঁচই আগস্টের পরে এই নতুন ছাত্র নেতৃত্ব যারা, যাদেরকে আমরা মানে এরকম একটা সিচুয়েশনের জন্য আমরা তো বিএনপিকে পাই নাই এই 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 ইয়াটাকে কি বলে এই বিপ্লবটাকে নেতৃত্ব দিতে, আমরা পাইছি কারা? আমরা ইয়াং ছাত্রদেরকে, ছাত্র জনতাদেরকে পাইছি। এবং তাদেরকে প্রথমেই যেটা তারা করেছে জেনারেল ওয়াকার তাদেরকে পার্ট অফ কি বলেছে, পার্ট অফ পাওয়ার, তাদেরকে উপদেষ্টার পদ দিয়েছে। এই দেওয়াটা ঠিক হয় নাই, এই দেওয়াটা ঠিক হয় নাই। দেওয়ার পরে কি হয়েছে, আমরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সম্বন্ধে অনেক কমপ্লেন শুনেছি, আমি জানি না এটা যদি কখনো ইনভেস্টিগেশন শুরু হয়, বাট আমরা দেশের জনগণ, আমি একজন দেশের জনগণ হিসেবে আমি আমি ছোটবেলা থেকে বিএনপি পছন্দ করি, কিন্তু এখন আর আমার কাছে মনে হচ্ছে না ম্যাডাম খালেদা জিয়ার বিএনপি এই বিএনপি, তারেক জিয়ার বিএনপি এই বিএনপি, আমার কাছে মনে হচ্ছে না। সো আমি আশা করতেছিলাম এই নতুন দল এনসিপি কিছু একটা করবে, কিন্তু এনসিপিটাকে করাপ্ট করছে কে? অ্যাগেইন জেনারেল ওয়াকার এবং জেনারেল হামিদ, যেটা ওই পলাতক যেটা ছিল আর কি, পলাতক এখন ইন্ডিয়াতে যেটা পলাতক আছে। এখন এখন আপনি চিন্তা করে দেখেন যে তারা চাচ্ছিল মডার্ন, এই এখন আপনারা যখন এই যে যখন আইন শৃঙ্খলা পরিস্থিতিটা খুব খারাপ হয়ে যাবে, আপনারা জেনারেল ওয়াকারের কাছে যাবেন, হ্যাঁ দেশকে রক্ষা করো, দেশকে রক্ষা করো, উনি এসে দেশটাকে রক্ষা করে ফেলবে। এবং আইসা তখন দেখবেন যে মডারেট আওয়ামী লীগ নিয়ে চলে আসতেছে। আমি একটা জিনিস বলি, বিপ্লব অসম্পূর্ণ রয়ে গেছে। জেনারেল ওয়াকার, মোট কথা হচ্ছে আমরা যদি ফ্রেঞ্চ রেভলিউশন থেকে শুরু করে যত ধরনের রেভলিউশন দেখবেন, রেভলিউশনের পরবর্তীতে যে কটা ছিল, ইভেন মানে আল্লাহর আইনেও বলা আছে, আপনি যদি কোরআনের দেখেন, ওল্ড টেস্টামেন্টে ওখানে দেখেন, ওল্ড টেস্টামেন্টে যেরকম আছে আহ রাজা সোল, সোল হচ্ছে আমরা আর ইয়াতে বোধহয় বোধহয় কোরআনে বলি হচ্ছে আহ তালুত, তালুত মানে ইয়ার দাউদ আলাইহিস সালামের যে আগে যে রাজা ছিল তালুত সম্ভবত, হ্যাঁ, তাকে কিন্তু এক এক ইয়াকে এনে মানে তখন যে তাদের একজন নবী ছিল বোধহয় স্যামুয়েল নাম, তখন বলছিল এদেরকে মানে বাচ্চা থেকে শুরু করে সবাইকে মেরে ফেলার জন্য, ইয়া মারে নাই কিন্তু নবী এসে পড়ে ফেলছে। এটা কি আল্লাহর আদেশ? সেম জিনিস আমি আবার কয়েকদিন আগে খিজির আলাইহিস সালাম একটা ইয়া দিছিলাম যে একটা ছোট বাচ্চাকে মেরে ফেলছে, এটা হচ্ছে আল্লাহর আদেশ। সো যে সমস্ত জায়গাতে আবার আরেকটা আরেকটা উদাহরণ দিই, যখন মুসা আলাইহিস সালাম তো সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন, তো মুসা বলতেছেন, মুসাকে বলতেছেন আল্লাহ যে আমি এই বনি ইসরায়েলের উপরে একটা আযাব দিব। বলছে বলছে না, যে তারা তো সবাই তো খারাপ না, সবাই তো খারাপ না, দু একজন খারাপ। হ্যাঁ ঠিক আছে খারাপ, আচ্ছা এই সময় একটা পিঁপড়া কামড় দিছে আহ মুসা আলাইহিস সালামের পায়ে, উনি আরেক পা দিয়ে মোচড় দিছে। বলে আল্লাহ বলছে, হে মুসা কি হয়েছে? একটা পিঁপড়া কামড় দিছে। পিঁপড়া তো কামড় দিছে একটা, তুমি কয়টা মারছো? সো এটা থেকে আমাদের শিক্ষা হচ্ছে, এই বিপ্লবের পরে আমাদের যারা গুম খুন ছিল এদেরকে ফায়ারিং স্কোয়াডে নেওয়া উচিত ছিল, কিন্তু ফায়ারিং স্কোয়াডে নিবে কে? তাদেরকে আমরা জেনারেল ওয়াকার এখন এসি রুমে বসায় নিয়ে চলে যাচ্ছে। এবং ওই সময় যদি ওই পুলিশের আইজি মামুনকে অ্যারেস্ট হয়, পুলিশের মানে তার আদেশে জনগণকে গুলি করে, আর জেনারেল ওয়াকার উনি হচ্ছে বিপ্লবের নেতা, এর আগ পর্যন্ত মানুষকে গুলি করছে, উনি হচ্ছে বিপ্লবের নেতা। সো আমরা যদি এটা কমপ্লিট করতে না পারি, জেনারেল ওয়াকারকে না সরাইতে পারি, প্রফেসর ইউনূস হচ্ছে চলে যাওয়া, আবার একটা বিপ্লবের ডাক উনাকে দিতে হবে, আদারওয়াইজ হবে না। এই সিচুয়েশন চেঞ্জ হবে না যদি প্রফেসর ইউনূস গোয়েন্দা সংস্থাগুলোর কন্ট্রোল না নেয়। আমি একটা জিনিস বলি, আমি যতদিন সেনাবাহিনীতে চাকরি করেছি এই সিচুয়েশনগুলা কন্ট্রোল করা is not much. Even পুলিশের যে পরিমাণ সোর্স আমি দেখেছি, যাদের সাথে আমি গোয়েন্দা সংস্থায় চাকরি করার সময় যে পরিমাণ সোর্স আমি তাতে ওয়ান টু, আপনি একটা জিনিস দেখেন না, এই যে কাজের মেয়ে একটা দুইটা দুইজন দুই মহিলাকে মেরে যে পালিয়ে গেল, দুই দিনের মধ্যে বের করেছে পুলিশ। আর কি বলে, আর তনু হত্যারও বাইর হয় না, আর হচ্ছে সাগর রুনিরও বের হয় না, কারণ কি সরকার কন্ট্রোল করতো। এখন গোয়েন্দা সংস্থা হলে বলবো আপনার প্রমাণ দেন, এই হাদির খুনিটাকে ধরে নিয়ে আসেন, সবকিছু তো এখন বেড়ে গেছে ইয়াতে। আমার কথা হচ্ছে এখন অনেকে আবার বলতেছেন হাদির এইটাতে লাভবান হচ্ছে হচ্ছে কি বিএনপির আহ মির্জা আব্বাস, অফকোর্স সে লাভবান হবে, তার এখানে হাত থাকতে পারে না, হাত থাকতেও পারে, বাট কথা হচ্ছে আপনি যদি বিগার পিকচারে দেখেন, আমি যেটা মনে করি যে সে মাত্র তফসিল ঘোষণা হয়েছে, ফিউচারে গ্রাউন্ডের রিয়েলিটি, এটা আপনি একটা জিনিস বুঝবেন যে যারা নির্বাচন ইয়া করে করে অভ্যস্ত তারা দেখবে সময় যত যায় গ্রাউন্ডের পরিস্থিতি তত চেঞ্জ হয়। সো এখনই মানে মির্জা আব্বাস এরকম গাম ডাম ক্যারেক্টার না যে এখন ইনিশিয়ালি এটা দেখেই সাথে সাথে তাকে মারার প্ল্যান করে ফেলবে। এটা হচ্ছে সেই যারা পালিয়ে গেছে, জেনারেল ওয়াকার যাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে, তারা দেশের লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে চলে গেছে, এবং তারা এখন ভারত এখন দেখতেছে যে বাংলাদেশের থেকে তাদের গ্রিপটা কমে যাচ্ছে, শেখ হাসিনা নিয়ে বিপদে আছে, তার উপরে তার রায় হয়েছে, সে এই কি বলে এখন যে কি বলে আহ এখন এই যে বিডিআর পিলখানার একটা রায় বের হয়েছে, তাদের ইয়ে আছে, আমরা কি এখন আন্তর্জাতিক আদালতে যাব? যদি না যাই আমাদেরকে একটা বার্গেনিং চিপে রাখবে যাতে আমরা যেন ওই আদালতে না যাই। আমরা এখন পর্যন্ত এটা বের হওয়ার পরও এখন পর্যন্ত সরকারের কোনো ভাষণই আমরা পাইলাম না।
সরকারের আমরা কোনো ভার্সন কিন্তু পাই নাই যে এটা নিয়ে কাকে কাকে, এখানে তো মিলিটারি অফিসারদের নাম আমরা পাইছি, মিলিটারি অফিসারদের নাম পাইনি, এখানে তো ডিটেলস যে জিনিসগুলো আমি আমার চারটা খন্ডে আগে কিন্তু এদের সবার নাম আমি বলছি, এর সাথে ডিটেলস ইনভেস্টিগেশন আরো নতুন নতুন নাম যোগ হয়েছে। সো এখন দেখেন ভারত কিভাবে, আপনারা তো কয়েকদিন আগে দেখছেন যে বাংলাদেশ ব্যাংকে ওদের সফটওয়্যার চলতো, সফটওয়্যার এখন আর চলে না। মানে ইন্ডিয়ার আমাদের ভিতরে যতগুলো কন্ট্রোল ছিল সবগুলা লুজ হচ্ছে, কিন্তু একটা কন্ট্রোল, মেইন কন্ট্রোল রয়ে গেছে হচ্ছে জেনারেল ওয়াকার আর গোয়েন্দা সংস্থাগুলো। আদারওয়াইজ বাংলাদেশে এখন বর্তমান পরিস্থিতিতে এইটার যদি থ্রেট ব্যারেল অ্যানালাইসিস করি, ইন্টারেস্ট হচ্ছে ইন্ডিয়ার। ইন্ডিয়া কি জন্য? ওই যে আমি বললাম যে সালাউদ্দিনের কথা বললেই দশটা বট কমেন্ট চলে আসে ওখানে, কি জন্য? কারণ তারা চায় সালাউদ্দিনকে এস্টাবলিশ করতে। এই কারণে এই যে বাংলাদেশের এই পরিস্থিতিটা ভোলাটাইল করতেছে কি জন্য? যাতে তারেক জিয়া দেশে না আসতে পারে। তারেক জিয়া দেশে আসার পরে এই তখন ফাইটটা হবে হচ্ছে ইন্ডিয়াপন্থী আর বাংলাদেশপন্থী। তারেক জিয়াকে তখন ডিসিশন নিতে হবে কোন পন্থীর দিকে যাবে, এবং ওই ওইটাই ওই ডিসিশনই তাকে বাংলাদেশ আগামীতে, আর ওনার না বোঝার কোনো কিছু নাই যে বাংলাদেশের জনগণ ঠিকই বুঝবে যে কে মানে কোন পন্থীদের পক্ষে যাচ্ছে এবং কোন পন্থীদের বিরুদ্ধে যাচ্ছে। সো এই সিচুয়েশনে যদি তারেক জিয়া না আসে সবচেয়ে হচ্ছে তাদের জন্য বেস্ট। আমি আগেই বলছি যে অলরেডি ফখরুল ইসলাম আলমগীরকে দিয়ে কিছু উল্টাপাল্টা কথা বলে তার ফিলটা খাইয়ে দিছে, খাইয়ে দেওয়ার পরে এখন নেক্সট নিয়ে আসবে হচ্ছে সালাউদ্দিনকে। সালাউদ্দিন না হলে অল্টারনেটিভ হচ্ছে আমির খসরু মাহমুদ। সো এই এই যে এই হাদিকে হত্যার পিছনে এবং আরো কয়েকটা ইম্পর্টেন্ট জায়গা থেকে শুনতেছি যে আরো এরকম যারা এই বিপ্লবের পিছনে ছিল এদের পিছনে আরো লোকজন লাগানো আছে। এবং এই ছেলেটা যদি আসলেই ছাত্রলীগ হয়, এবং কয়েকটা পোস্টে আমি দেখলাম it's not verified যে সে নাকি আগে নানকের সাথে কাজ করছে। So oh one important point, এই ছেলেটা যদি ফয়সল হয়ে থাকে, এবং জাওয়াদ নির্ঝরের একটা আমি পোস্ট দেখলাম, সে দুইটা বিদেশি পিস্তল ফেলে গত বছর নভেম্বরে অ্যারেস্ট হয়েছে। গত বছর নভেম্বরে যদি অ্যারেস্ট হয়ে থাকে সে কিভাবে ছাড়া পাইল? প্লিজ সাংবাদিক ভাইরা এটা একটু বাইর করেন তো, যে দুইটা বিদেশি পিস্তল সহ ধরা পড়লো সে, ধরা পড়ার পরে সে আবার ছাড়াও পাইলো, ছাড়া পায় খুনের সাথে জড়িত হয়ে গেল। আমি একটা সহজ জিনিস বলি, আমার কাছে যেটা মনে হচ্ছে এটা অ্যাজাম্পশন। অ্যাজাম্পশনটা হচ্ছে, আচ্ছা তুই তো গোয়েন্দা সংস্থা গিয়ে বলবে তুই তো ধরা খাইছিস, এই এই তোর তো এই হয়ে যাবে, তোর বাঁচাই নিয়ে আসবো, তারপরে যে কাজ দিব ওইটা করবি। বাইরে আসছে কইসা হাত দিলে ফুটাই দে, ফুটাই দিছে। এটা আমি একটা অ্যাজাম্পশন বললাম, বাট জিনিসগুলো এরকমই হয় যখন দেখা যায় যে একজন How he freed from R A B. হ্যাঁ, এটা এটাই বলছিলাম। Your brother Salauddin Salauddin Waker R, yes. মোট কথা হচ্ছে শুধু আমি বলতেছি ভাই, আমি বললে তো হচ্ছে না, তো দেখতেছেন আমাকে নিয়ে সুন্দর সুন্দর ট্রল বানায় সরকারি ওয়েবসাইট গুলাতে, সরকারি মানে তাদের কন্ট্রোল ওয়েবসাইট গুলাতে আমাকে নিয়ে, অন্যান্যদেরকে নিয়ে। বাট কথা হচ্ছে আমি আমার কোনো শাখা নাই, কোথাও কোনো শাখা নাই। আমি নিজে যেটা অ্যানালাইসিস করি নিজে ওইটাই আমি স্টেট স্ট্যাটাস আকারে দিই এবং আমি নিজে কথা বলি। বাট আমার কথা হচ্ছে আমরা আসলে অ্যাকচুয়ালি অনেক লম্বা কাজে ছিলাম, ভোরে ঘুরতে ঘুম থেকে উঠে আসছি, আসার পর আমার কোনো টাইম ছিল না, এসে মাগরিবের না ইয়া জুম্মার নামাজটা পড়ে আমি এখানে বসে গেছি। অ্যাকচুয়ালি খুব এলোমেলো কথাবার্তা হয়ে যাচ্ছে। বাট কথা হচ্ছে এটার বেনিফিশিয়ারি হচ্ছে ভারত এবং আওয়ামী লীগ। এখানে এটার পিছনে বিএনপি জড়িত, জামাত শিবির জড়িত, এই সমস্ত ফালতু স্টেটমেন্ট আমি বিশ্বাস করতে যাচ্ছি না। It's a bigger picture. কেন্দ্রভিত্তিক আসন ভিত্তিক যেটা শুরু হবে এটা আরো পরে শুরু হবে, এটা এখনো শুরু হয় নাই, এটা আমার অ্যাজাম্পশন অ্যাজাম্পশন এটা এখনো শুরু হয় নাই। বাট কথা হচ্ছে যারা, আচ্ছা একজন বলছে যেখানে ওয়াকার কি কিভাবে সরানো যায়, it's very easy, very easy. Professor Yunus শুধু একটা তার ইয়া অর্ডারটাতে সাইন করবে, সাইন করে একটা মিডিয়াতে পাঠাবে, একটা প্রেসিডেন্ট করবে, প্রেসিডেন্ট সাইন করার দরকার নাই। যখন এটা সাইন হয়ে যাবে এফডিতে আসবে, যখন এফডিতে আসবে সেনাবাহিনী বাকিটা কাজ করে ফেলবে। উনার কোনো উনার কোনো ইয়া নাই। উনি কি উনি তার আপনার কি জেনারেল নাসিমের কথা মনে নাই? জেনারেল নাসিমের কে যখন তাকে স্যাক করছিল প্রেসিডেন্ট বিশ্বাস, তখন উনি তার গার্ড টার্ড নিয়ে অফিস করছে, অফিস করছে, ওখান থেকে ইন্টারভিউ দিছে। কি শেষ পর্যন্ত কি হয়েছে? He went home, he went home. উনাকে শুধু সাহস করে এটা সাইন করতে হবে, বাকি জনগণ জনগণ প্রফেসর ইউনূসের সাথে আসবে, প্রফেসর জনগণ প্রফেসর ইউনূসের সাথে আসবে এইটা এনশিওর করার জন্য। সো প্রফেসর ইউনূসকে ভয় না পায়া বাংলাদেশকে যদি রক্ষা করতে চান, জেনারেল ওয়াকারকে সরান, তারপরে বাকি গোয়েন্দা সংস্থা ইয়াগুলা আপসে আপ ঠিক হয়ে যাবে এবং সামনের দিকে পাঁচটা lieutenant general, all Indian agent, finish. কার কোনো কোশ্চেন থাকলে আমি একটু দেখি, যদি স্যারের কি কি ডিজিএফআই হয়ে কাজ করে নাকি। স্যার স্যার ডিজিএফআই হয়ে কাজ করে, সে মাসে আহ আড়াই হাজার পাউন্ড, আড়াই হাজার ব্রিটিশ পাউন্ড, যেটা বাংলা টাকায় যেটা হয়, আমার লাস্ট আমি হিসাব করছিলাম সামথিং দুই লক্ষ আশি ও তিন লক্ষ আশি এরকম একটা সংখ্যা, যেটা তার বাংলাদেশের অ্যাকাউন্টে জমা হয়। এবং এই কারণে তাকে দিয়ে এখন আমাদের ভিতরে ইয়া ছড়াচ্ছে, কি বলে, আহ ভীতি ছড়াচ্ছে এই সমস্ত ইনফরমেশন টনফরমেশন দিয়ে। নাহলে মানে মোট কথা হচ্ছে সে যে সমস্ত ইনফরমেশন পায় এগুলো তাতে গোয়েন্দা সংস্থার হাই লেভেল ছাড়া এটা জানার কথা না। হাই লেভেল আমাদের এরকম ফুটকা ফাটকা ইনফরমার আছে, ইনফরমার আছে। এখন আপনি কিন্তু এখন দেখতে পারেন যে আপনার মনে আছে এই একটা মেজর, নামটা ভুলে গেছি আমি, আমি প্রথম খবর দিছিলাম যে সে একশো আটানব্বই দিন ছুটি নিয়ে আর আওয়ামী লীগকে ট্রেনিং দিচ্ছে। সুন্দর, এটাই তো বলতে, এই ইম্পর্টেন্ট পয়েন্টটা তো বলতে ভুলে গেলাম। এই ট্রেনিং এর ফল দেখতেছেন তো যে আওয়ামী লীগ ট্রেনিং দিচ্ছে দেশের মধ্যে নাশকতা তৈরি করার জন্য। ওই মেজর কোথায় এখন আমি জানি না, আছে জেলে বোধহয় আছে। বাট কথা হচ্ছে এই জিনিসগুলা, এই যে ওই মেজর সাহেব যে ট্রেনিং দিছে, জেনারেল ওয়াকারের আর্মি ছিল না জেনারেল ওয়াকার, আপনার ডাউট কোথায় যে জেনারেল ওয়াকার তাকে এরকম এতদিন বাইরে রাখছে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের পক্ষে নাশকতা করার জন্য? That's why I call him bastard. বাংলাদেশে বসে বাংলাদেশ আর্মিকে দিচ্ছে আওয়ামী লীগকে ট্রেনিং করতে, এই বাস্টার্ডের জন্যই বাংলাদেশটা আজকে এই অবস্থায় আছে। মানে মোট কথা হচ্ছে আমার গালি দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই আর কি। আমার মানে যে প্রফেসর ইউনূস যে একে সরাচ্ছে না, বাংলাদেশকে এই সিচুয়েশন থেকে উদ্ধার করার যেটা সহজ উপায় আছে ওটা করতেছে না। I am just frustrated, এই জন্য গালিটা দিলাম। And he deserve that bastard, Awami লীগের কুত্তা।